দোহায় অনুষ্ঠিত আরব ও ইসলামিক দেশগুলোর জরুরি সম্মেলনে কাতারের উপর ইসরায়েলি হামলার কঠোর নিন্দা জানানো হলেও বাস্তবে খুব বেশি কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তবুও উপসাগরীয় সহযোগিতা পরিষদ ঘোষণা করেছে যে তারা তাদের যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করবে। বিশেষজ্ঞদের মতে এটাই দোহা সম্মেলনের সবচেয়ে উল্লেখযোগ্য ফলাফল। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি উদ্বোধনী বক্তব্যে ইসরায়েলি বিমান হামলাকে নির্লজ্জ, বিশ্বাসঘাতক ও কাপুরুষোচিত আখ্যা দেন। তিনি জানান, কাতারের রাজধানীতে যে বাড়িতে হামাস নেতাদের পরিবার ও আলোচনাকারী প্রতিনিধিরা অবস্থান করছিলেন সেটি ছিল লক্ষ্যবস্তু। ওই সময় তারা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করছিলেন। শেখ তামিমের মতে এই হামলা প্রমাণ করেছে ইসরায়েল আসলে শান্তি চায় না, বরং আলোচনার পথ রুদ্ধ করতেই তৎপর। গাজার চলমান যুদ্ধে ইতোমধ্যেই চৌষট্টি হাজার আটশোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যা ইসরায়েলের রক্ত পিপাসু নীতির প্রতিফলন বলেই তিনি মন্তব্য করেন। জিসিসির সদস্য দেশগুলো বাহরাইন, কুয়েত, ওমান, কাতার, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত আগেই একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। এখন সেই চুক্তিকে সক্রিয় করার পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানানো হয়। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ মোহাম্মদ আল আনসারি জানান, জিসিসির সামরিক কর্মকাণ্ড কাঠামোর মধ্যে আলোচনা চলছে এবং অচিরেই দোহায় ঐক্যবদ্ধ সামরিক কমান্ডের বৈঠক হবে। তিনি বলেন, জিসিসি এক কাতারে দাঁড়িয়ে আছে, আমাদের যৌথ নিরাপত্তার ব্যাপারে কোনো ছাড় নেই। তবে এখনও পর্যন্ত নতুন প্রতিরক্ষা ব্যবস্থার বিস্তারিত কিছু জানানো হয়নি। শুধু বলা হয়েছে, এক সদস্য রাষ্ট্রের ওপর আক্রমণ মানেই পুরো জিসিসির ওপর আক্রমণ। এই বক্তব্য আরব দেশগুলোর পারস্পরিক প্রতিরক্ষা প্রতিশ্রুতির ইঙ্গিত দেয়। শেখ তামিম তার বক্তব্যে সতর্ক করে বলেন, ইসরায়েলের সম্প্রসারণবাদী দৃষ্টিভঙ্গি পুরো অঞ্চলের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। লেবানন, সিরিয়া ও ইয়েমেনে নিয়মিত বোমা বর্ষণ, সিরিয়ার ভূমি দখল এবং দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহারে অস্বীকৃতি সবই এই সম্প্রসারণ নীতির অংশ। তার মতে, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু আরব অঞ্চলকে ইসরায়েলি প্রভাব ক্ষেত্রে রূপ দিতে চাইছেন, যা বিপজ্জনক ভ্রম ছাড়া আর কিছুই না। সম্মেলনের যৌথ বিবৃতিতে ইসরায়েলের আক্রমণকে কঠোর ভাষায় নিন্দা করা হলেও কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক ব্যবস্থা ঘোষণা করা হয়নি। জিসিসি মহাসচিব জাসিম মোহাম্মদ আল বুদাইউই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের লাগাম টানতে। তিনি বলেন, আমাদের কৌশলগত অংশীদার যুক্তরাষ্ট্রের ইসরায়েলের ওপর প্রভাব রয়েছে, এখন সময় এসেছে সেই প্রভাব কাজে লাগানোর।
যৌথ বিবৃতিতে বলা হয়, আমরা সবচেয়ে কঠোর ভাষায় কাতারের উপর ইসরায়েলের কাপুরুষোচিত ও অবৈধ আক্রমণের নিন্দা জানাই। আমরা কাতারের প্রতি পূর্ণ সংহতি জানাই এবং তার পদক্ষেপকে সমর্থন করি। একই সঙ্গে দোহা যে যুক্তরাষ্ট্র ও মিশরের সঙ্গে সমন্বয় করে মধ্যস্থতা করছে তারও প্রশংসা করা হয়। কাতারের পক্ষ থেকে জানানো হয়েছে, ইসরায়েলের হুমকির মোকাবেলায় তারা জাতিসংঘ সহ আন্তর্জাতিক আইন ও সংস্থাগুলোকে কাজে লাগাবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আল আনসারি বলেন, আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ইসরায়েলকে দায়ী করব। এজন্যই নিরাপত্তা পরিষদ থেকে শুরু করে আরবলীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা পর্যন্ত আমরা সক্রিয়ভাবে কাজ করছি। যদিও সম্মেলনের সম্মিলিত সিদ্ধান্ত ছিল তুলনামূলক নরম, তবে বেশ কয়েকটি দেশ আলাদাভাবে কঠোর পদক্ষেপের প্রস্তাব দিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান অর্থনৈতিক চাপ প্রয়োগের আহ্বান জানান। তার মতে, অতীত অভিজ্ঞতা দেখিয়েছে অর্থনৈতিক চাপ কার্যকর হতে পারে। তিনি ইসরায়েলি কর্মকর্তাদের আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করার দাবি তোলেন। মিশরের president Abdel Fattah al Sisi বলেন, কাতারের ভূখণ্ডে এই ঘৃণ্য আক্রমণ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং ভয়াবহ নজির। তিনি ইসরায়েলের জনগণকে উদ্দেশ্য করে সতর্ক করেন যে এই ধরনের ঘটনা শান্তি চুক্তিগুলোকে ধ্বংস করছে এবং এর মারাত্মক পরিণতি হতে পারে। মিশরই ছিল প্রথম আরব রাষ্ট্র যারা উনিশশো উনআশি সালে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার আহ্বান জানান। তিনি একটি আরব ইসলামিক টাস্ক ফোর্স গঠনের প্রস্তাব দেন, যাতে ইসরায়েলের সম্প্রসারণবাদী পরিকল্পনা মোকাবেলায় কার্যকর ব্যবস্থা নেওয়া যায়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, শুধু নিন্দা বা ঘোষণা দিয়ে ক্ষেপণাস্ত্র থামানো যাবে না, ফিলিস্তিন মুক্ত হবে না। তিনি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা ও কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও মুসলিম দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। তার মতে, ইসরায়েল মিথ্যা আত্মরক্ষার অজুহাতে একের পর এক আরব ও মুসলিম রাষ্ট্রের সার্বভৌমত্ব লঙ্ঘন করছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আন্দ্রেয়া দেসি বলেন, দোহা সম্মেলনে আরব ইসলামিক দেশগুলোর অবস্থানে এক ধরনের পরিবর্তন দেখা গেছে। তিনি বলেন, বক্তৃতার পর্যায়ে হলেও আমরা একটি নতুন সুর শুনছি। এখন পদক্ষেপে তা কতটা রূপ নেয় সেটাই দেখার বিষয়। তার মতে, সম্মেলন প্রমাণ করেছে যে আঞ্চলিক নিরাপত্তা কাঠামো নিয়ে নতুনভাবে চিন্তা করার সময় এসেছে। সম্মেলন চলাকালেই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েলে গিয়ে নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন। নেতানিয়াহু হুমকি দেন, কাতার যদি হামাস নেতাদের বহিষ্কার না করে তবে আবারও হামলা চালানো হবে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দেন, ইসরায়েল কাতারে আর কোনো হামলা করবে না। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আল আনসারি জানান, দোহা যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে।
সম্প্রতি জাতিসংঘ অধিবেশনে কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি নিউ ইয়র্কে মার্কিন নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা চলছে। সব মিলিয়ে দোহা সম্মেলন ইসরায়েলের কাতার আক্রমণ নিয়ে আরব ও ইসলামিক বিশ্বের ক্ষোভকে প্রকাশ করেছে। তবে বাস্তবে প্রতিরোধমূলক ব্যবস্থা বা কঠোর পদক্ষেপের বদলে এখানে মূলত নিন্দা, সংহতি ও ভবিষ্যতে প্রতিরক্ষা সমন্বয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কয়েকটি রাষ্ট্র যেমন তুরস্ক, মালয়েশিয়া, পাকিস্তান ও ইরান কড়া অবস্থান নিয়েছে। তেমনি জিসিসি আপাতত যৌথ প্রতিরক্ষা কাঠামো সক্রিয় করার প্রস্তুতিতে সীমাবদ্ধ থেকেছে। আন্তর্জাতিক অঙ্গনে কাতারের কূটনৈতিক তৎপরতা বাড়ানো ছাড়া এখনও পর্যন্ত তেমন কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে, এই সম্মেলন অন্তত আরব ইসলামিক বিশ্বে একটি যৌথ অবস্থানের সূচনা করেছে, যা ভবিষ্যতে আঞ্চলিক নিরাপত্তা কাঠামোতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।